সিউড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে আজ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে সিউড়ি থানার পুলিশ। ব্যক্তির নাম পঞ্চানন ধীবর। জীবনের প্রথম দিকেই বেশ কিছু ভালো জায়গায় কাজ করার পরেও কোনো এক অজানা কারণে ব্যক্তির মাথায় গন্ডগোল দেখা যায়। তারপরে ব্যক্তিগত জীবন থেকেই কর্মজীবন সবই ব্যাঘাত ঘটে। কয়েকদিন আগে সিউড়ি সদর হসপিটালে শারীরিক অসুস্থতার কারণে তাকে ভর্তি করা হলেও আদৌ তাকে হসপিটালে কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করেছে কিনা বা সে নিজে থেকেই সেই হসপিটাল থেকে পলাতক হয়েছে কিনা সে নিয়েই সংশয় আছে, এমনটাই জানিয়েছেন তিলপাড়া অঞ্চলের প্রধান বাসুদেব মাহারা।
কি হয়েছিল বলতে গেলে ব্যাপারটা বলি, ছেলে খুব ভালো ছেলে ছিল। ওর প্রথম কর্মজীবনের কথা বলি, খুব ভালো ছেলে, হ্যাঁ ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে এমনি লেখাপড়াতে ভালো ছিল, টিভি টেপ রেডিও ভালো মেকানিক্যাল ছিল এবং একটা জানি না একটা কোন টিভির বড় কোম্পানির আন্ডারেও কাজ করতো এবং বহু দূরে দূরেই কাজ করতে যেত আর কি। যাক এবার মাঝখানে জানি না একটু কি ব্রেনের একটু গন্ডগোল হয়ে যায়, বিয়ে শাদিও করেছিল, বর্তমানে একটা মেয়েও আছে, তার হয়তো মেয়েটা বউ এখন বাপের বাড়িতে থাকে এবং মেয়েটা হয়তো বিবাহযোগ্য হয়ে গিয়েছে। যাকে এই মাথা খারাপের জন্য, পাগলামির জন্য হয়তো সংসারে অশান্তি হয়, যার ফলে বউ হয়তো ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, এখন বাপের বাড়িতেই আছে। তারপরে মাঝে ঠিকই ছিল, নিজের পড়া মানে কাজকর্ম করে, তারপরে দাদারা খুব ভালো বটে, দাদারাও খেতে দিত, নিজেও কর্ম করতো, খেত। এই দিন দশ বারো কি পনেরো হলো, মানে হঠাৎ করে মানে মাথার গন্ডগোলটা হয়ে যায়। মাথার গন্ডগোল হয়ে যাওয়ার ফলে মোটামুটি বাড়ির লোকে হসপিটালে ভর্তিও করে, দাদারা, তারপরে ভাইপোরা, এবং নিজের ওর ছোট ছিল ভাইদের মধ্যে, এবং ভাইরা খুব দাদারা খুব ভালোবাসতো এবং হসপিটালে ভর্তিও করেছিল, দিন চারেক ভর্তি ছিল। ভর্তি থাকার পরে জানি না হসপিটাল কর্তৃপক্ষ ছুটি দিয়েছিল, উনি নিজেই পালিয়ে গিয়েছিল, সেটা বলতে পারছি না, হসপিটাল থেকে বেরিয়ে যায়। তারপরে বাড়ির লোক খবর পায় যে হসপিটালে নয়, হসপিটাল থেকে পালিয়ে এসছে, এবং কি তারপর থেকে কিন্তু দু তিন দিন হলো বাড়ির লোককে খোঁজাখুঁজি করতে থাকে। এবার খুঁজে কিন্তু পায়নি, হসপিটালেও এসছে, খুঁজে পায়নি। তারপরে আজকে মোটামুটি সকালে হয়তো কোনো মারফত হয়তো বাড়ির লোক বা গ্রামের লোক খবর পেয়েছে যে একটা বডি সিউড়ি সুপার মার্কেটের ওখানে পড়ে আছে। যা খবর পেয়ে যথারীতি বাড়ির লোকজন, গ্রামের লোকজন আসে, আমিও খবর পাই। আমি হচ্ছি তিলপাড়া অঞ্চলের প্রধান, মানে আমার বাড়ি হচ্ছে অজয়পুরে। আমিও যথারীতি খবর পেয়ে আমিও বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করে তারপরে শুনলাম হ্যাঁ বডি ওইখানেই পাওয়া গিয়েছে এবং পুলিশ গিয়েছে, পুলিশ ভ্যানে করে বা টোটোতে করে হসপিটালে বডিটা নিয়ে আসছে। যাক এই মুহূর্তে এখনই বডিটা ভর্তি করা হলো হসপিটালে, তারপরে হয়তো পোস্টমর্টম পোস্টমর্টম হবে, তারপরে বডি আমরা গ্রামে নিয়ে গিয়ে আমরা সৎকার করব। আমার নাম বাসুদেব মাহারা, তার নাম হচ্ছে পঞ্চানন ধীবর, বাড়ি অজয়পুর।
সকালবেলায় আসলাম, সকালবেলায় এসে দেখছি যে এরকম লোকটা শুয়ে আছে। তো আমাদের সন্দেহ হলো যে কোনো লড়ন চলন পাচ্ছিলাম না। তো স্যারকে ফোন করলাম সিউড়ি থানাতে। সিউড়ি থানাতে ফোন করার দশ মিনিটের মধ্যে স্যার এসে দেখলো, নিয়ে বললো যে হ্যাঁ, লোকটা মারা গেছে। লোকটা মারা যাওয়ার পর এবার বাড়ির লোককে খবর দিয়েছে, বাড়ি এদের অজয়পুর বাড়ি। তো লোকটা এখনও পর্যন্ত নাম জানতে পারিনি, কিন্তু বাড়ির লোক আসুক, এসে বোধহয় দেখুক, যদি তাদের বাড়ির লোক হয় তাহলে তারা বডি নিয়ে যাবে, অথবা স্যার ফোন করেছে, ফোন করে এসে তার বডিটাকে হসপিটালে যাওয়ার ব্যবস্থা করেছে। হুম স্যার, আমার নাম অরিন্দম, বাড়ি এখানে।